যদি মেয়ে হয় সানি ভাই বলছে যে এস এ তে লাগাই দেবা রামিসা, মেয়ে হলো রামিসা।
আল্লাহ।
মাহমুদ সানী ভাইকে বিচার দিছে, এটা নাকি হচ্ছে ভুয়া কাজী, ঠিক আছে? তো আমি চ্যালেঞ্জ করে দিছি, যেহেতু আমি 2 মাস আপনাদেরকে দেখছেন যে আমি কিন্তু লিফলেট লাগাইছিলাম যে কাজীকে যদি খুঁজে পাওয়া যায় 15,000 টাকা পুরস্কার। এবং কাজী কিন্তু আমরা যে আমার যে আইনজীবী ছিল সেখানে কিন্তু কাজীকে কথা বলে তারপরে কিন্তু এই ইয়েটা নেওয়া হয়েছে। এবং এক সাংবাদিক আছে, কল রেকর্ড আছে, কাজী সত্যতা নিশ্চিত করছে এবং কাজী ভয় পাচ্ছে যে মেয়ে তাকে যদি কোনোভাবে ফাঁসায়। এখন আপনারা বলেন, মাত্র হচ্ছে যে মাহমুদ সানী ভাইয়ের সাথে কথা হলো, মাহমুদ সানী ভাইয়ের সাথে সে বেঁচে দিছে, এটা ভুয়া কাজী। এখন আপনাদের কাছে কি মনে হচ্ছে, এটা আসলে ভুয়া নাকি সত্য? এটার জন্য জাস্ট 30 মিনিট সময়, যেহেতু অনেকেই আগ্রহ, আপনারা আসলে কি বলেন? এটা যেহেতু তার প্রথম মাহমুদ সানী ভাই বলছে যে এটা এআই ভয়েস, সেটা প্রমাণ হয়েছে। পরে বলছে জ্যাকি তার স্বামী না, সেটা প্রমাণ হয়েছে। এবার চলো আমরা কাজীতে যাই, ঠিক আছে? কাজী বলছে বর্ষা চৌধুরী এটা ভুয়া। আসলে আপনাদের অভিমত কি? ঠিক আছে, আমার কাছে কিন্তু আরো এভিডেন্স আছে, ঠিক আছে? এই ছাত্রী মহিলা এখন পর্যন্ত স্বীকার করতেছে না যে বিয়ে করছে। আমি যে কত কিছু বের করছি এটা কেউ জানে না। আর এটা হচ্ছে যে এই সাফল্য আপনাদের সবার, আপনারা যে কেউ জয়েন করতে পারেন, কথা বলতে পারেন এবং আপনারা প্রশ্ন করতে পারেন যদি আপনাদের কোনো সন্দেহ থাকে। আমাদের কাছে হিউজ পরিমাণ এভিডেন্স আছে যা আদালতে প্রমাণের জন্য যথেষ্ট। এখন যদি একজন মানুষ এখনো যদি নির্লজ্জের মধ্যে স্বীকার না করে তাহলে আসলে আমাদের কিছু করার নাই। কিন্তু আমার যেটা আপনাদের কথা দিয়েছিলাম যে আমি কাজীকে বের করবো এবং কাজী বলবে যে আসলে বিয়ে হয়েছে কিনা। এই সাফল্য সবার, এটা শুধু আমার না। আজকে আমি মানে দীর্ঘ 2 মাস 3 মাস পর আজকে আসলে টায়ার্ড লাগতেছে। একটু আগে হচ্ছে যে আমি মানে ঘুমিয়ে গেছিলাম, আম্মা বলতেছি এত কষ্ট, মানে একটু সেভ করবো সেটাও পারতেছি না, মানে এত দৌড়াদৌড়ি। আমার আর কোনো চাওয়া নেই এবং আমার কাছে মনে হয় এই বিজয় আমাদের সবার, ঠিক আছে? যেহেতু কাজী বের হয়েছে এবং কাজীর আমরা এভিডেন্স নিয়ে রাখছি এবং সাংবাদিকদের সাথেও কথা হয়েছে, কল রেকর্ড আছে, এটা ছাড়ছি। এখন পর্যন্ত সে এই ছাপরি মহিলা মানে স্বীকার করছে না। সে মাহমুদ সানী ভাইকে মাত্র কথা হলো, আমাকে বলছে যে সে বলতেছে এটা ভুয়া কাজী, আমি নাকি ভুয়া কাজী দিয়ে এই নাটকগুলো করছি। আর আপনাদের আসলে অভিমতটা কি একটু যদি জানাতেন। উম্মানি লেখছে মাহমুদ সানী ভাই এটা না কিছু বলছে। মাত্র হচ্ছে সানি ভাইয়ের সাথে কথা হলো, সানি ভাইকে সে বিচার দিছে, সে বলছে এটা আসলে আমি নাকি নাটক করছি, এটা হচ্ছে ভুয়া কাজী, এটা হচ্ছে অরিজিনাল কাজী না। এখন হচ্ছে যে যেহেতু ভুয়া কাজী, আসল কাজী বের করার দায়িত্ব আসলে কার, তাই না? কাজী তো আছে, কাজী বের করুক। যদি আমার তো এভিডেন্স দিয়ে হচ্ছে যে আমি তো প্রমাণ করছি এটা হচ্ছে যে যে কাজী বিয়ে পড়াইছে এবং তার নাম্বার কিন্তু আমরা অন্য মাধ্যম থেকে পাইছি, এটা কিন্তু কেউ স্বীকার করেনি। এবং কাজী প্রথমে না স্বীকার যাচ্ছিল, তখন হচ্ছে সাংবাদিকদের মাধ্যমে আমরা কথা বলে এবং রাজিফার বলেছে ভাই সিলুট আপনার ধৈর্যকে। দেখেন আসলে আমার যেটা মানে ইচ্ছে ছিল যে এটা কিন্তু আমার একার যুদ্ধ না, যুদ্ধটা কিন্তু আপনাদের সবার, কারণ এটা আমি আমার জন্য যুদ্ধ করছি না, ঠিক আছে? আমার যেটা যুদ্ধ, আমি বিয়ে করছি কিনা, আমার সাথে সংসার করছে কিনা, এই ছাত্রী মহিলা কিন্তু জানে, ঠিক আছে? কেন যে শুধু শুধু নিজের মান সম্মান হারাচ্ছে এটা আসলে আমার জানা নাই, কিন্তু আমার কাছে মনে হয় যে তার আসলে লজ্জার ভ্যাকসিন দেওয়া উচিত। এই লজ্জা মনে হয় আসলে নাই, ঠিক আছে? সে এখনো চ্যালেঞ্জ করতেছে এই কাজী ভুয়া, মানে ভুয়া মানে এআই, ঠিক আছে? মাত্র কথা হয়েছে সানি ভাইয়ের সাথে যে সে বলতেছে আসলে, কে বলছেন একটু পরিচয় দিয়ে কথা বলবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মেহেরিমা বলছি সাভার থেকে। আকাশ ভাইয়া,
জি বলেন।
আমার বাড়িও কিন্তু গাইবান্ধাতে।
আচ্ছা
তো আমি তো অনেকদিন যাবতই দেখতেছি।
আচ্ছা,
আমি অনেকবার আপনাকে ভয়েস দিছি। আমি আসলে এই সোশ্যাল মিডিয়ার কেউই না, আমি একজন ফেসবুক ইউজার আর কি।
মানে শুধু দেখেন আর কি, সেটা না। আমার কথা হচ্ছে যে এটা এই যুদ্ধে কিন্তু আমার একা না, আপনারা কিন্তু কথা বলছেন, আপনারা কিন্তু দেখছেন, আমি কিন্তু একটার পর একটা সিকোয়েন্স বাই সিকোয়েন্স প্রমাণ করে যাচ্ছি। আচ্ছা, আমার কথা হচ্ছে যে আপনার কাছে এই মহিলাটা হচ্ছে যে শুধু মিথ্যে বলে যাবে, আমি শুধু প্রমাণ দিয়ে যাব, এটা কি আসলে এটা কি আমার কাজ? যেটা প্রমাণ পাওয়ার সেটা কিন্তু পেয়ে গেছে, এবং তিনি আমাকে চ্যালেঞ্জ করছে যে কাজী ছিল, অ্যাডভোকেট ছিল, বের করুক, তার মানে সে কিন্তু নিশ্চিত যেটা ছিল, এবং আমি তো সাথে ছিলাম, আমি নিজের সাক্ষী, সেখানে সে বারবার কেন সে মিথ্যে বলছে?
জি।
আপনার কাছে কি মনে হয়?
মানে সে মিথ্যা বলে নিজেকে হাসিল করতে চাচ্ছে যে সেই সত্য, আর দুনিয়া সবাই মিথ্যা বলতেছে, সবাই মিথ্যাবাদী, উনিই সত্যবাদী,
আচ্ছা আচ্ছা,
এরকম আর কি ব্যাপারটা হয়েছে। এখন আপনি কত দূর আগাচ্ছেন বা কি অবস্থা?
আমি তো বলছি 99% ওকে, 1% সেটা হচ্ছে তার মুখে স্বীকার করতে হবে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমাদের সাথে আরেকজন জয়েন করছে, আপনি একটু পরিচয় যদি দিতেন।
জি, আমার নাম মৌ ইসলাম। আমি শর্মিলা অফিস থেকে আসলে। আমার একটা কোশ্চেন আপনাদের কাছে, যে এত বাজে মহিলাকে আপনার রুচিতে লাগলো কিভাবে?
জি জি। লুচি বলে কোনো কথা নাই, শোনেন।
প্লিজ এটার অ্যান্সারটা দিবেন প্লিজ।
আচ্ছা আমি বলি, একটা মহিলা গত 22 বছর যাবৎ হচ্ছে দেশের বিভিন্ন মানুষের সাথে এই অন্যায় অত্যাচার করছে, এবং আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সময় গাজী লিপি নামে এক মহিলা দ্বারা সে হচ্ছে যে বিভিন্ন জায়গায় সুযোগ সুবিধা নিচ্ছে।
হুম।
এবং আজকে একটা যে খবর পেলাম, তার বাবার অসুস্থতার নামে সরকারি ফান্ড থেকে প্রতি মাসে 15,000 টাকা নেয় এবং সম্পূর্ণ খরচ ফ্রি, যেটা আমাকে নিশ্চিত করছে রাসেল মিয়া।
হুম।
শুধু এটাই না, রাসেল মিয়ার সামনে নাকি সে তার বাবাকে লাঠি দিয়ে খাট থেকে ফালাই দিচ্ছে। আজকে আমার সাথে রাসেল মিয়ার দেখা হয়েছে।
ও।
একটা মেয়ে যদি এত নাটক করতে পারে, তার আসলে তার বিশ্বাসটা আমরা কোথায় করবো, যদি একটু বলতেন।
আমার কথাটা হচ্ছে কি যে আপনারা তো জানেন যে এই মেয়েটা কেমন, তার ২-৩ টা বিয়ে হইছে। তারপরও কেন আপনারা জড়ান? আর মুন্না খানও সবকিছু জানা সত্ত্বেও সেও জড়ালো। সবাই কেন এই মেয়েটার ক্রাশ, আমার একটু জানার খুবই ইচ্ছা।
আচ্ছা, সেটা হচ্ছে যে ও যে এইগুলো করছে আমি কিন্তু জানতাম না। আমাকে বলছে যে দুইটা বিয়ে, এবং রাসেল মিয়ার সময় দেখা যাচ্ছে মরে যাচ্ছে, তখন আমি বাঁচালাম এবং বাঁচিয়ে হাসপাতালে নিলাম। আমার বাসায় 2 মাস খাবার পর্যন্ত খাইতে পারেনি, এবং আমার বাসায় আমাদের নিজ খরচে সে থাকলো এবং সংসার করে গেল। গিয়ে মুন্না খানকে পাওয়ার পরে আমাকে পোল্টি মারে, পোল্টি মেরে আসলে সে এই নাটক এটা করছে, কেন যে করছে আমি জানি না, কিন্তু
মুন্না খানের টাকার লোভটা সামলাতে পারে নাই মনে হয়, তাই আপনার সাথে পল্টিটা মারছে।
হতে পারে। কিন্তু শোনেন, পৃথিবীতে কি টাকাই সব? আপনাকে যদি নতুন একটা জীবন দেওয়া যায় সেটা বেশি ভালো, নাকি হচ্ছে আপনি টাকার কাছে বিক্রি হয়ে গেলেন সেটা ভালো?
হ্যাঁ। না, না, টাকাটা তো ক্ষণিকের, কিন্তু যে নাকি ভালো রাখবে সেটাই আসলে মেইন।
আমাকে অনেকেই বলছে যে সে এতগুলো বিয়ে করছে, একটা বিয়ে স্বীকার করলে আসলে তার কি যায় আসে। এই একটা বিয়ে স্বীকার করতে গিয়ে এই মানে কেসে ঘুরতে গিয়ে কিন্তু সাপ বের হয়ে গেছে, ঠিক আছে।
ও
এখন হচ্ছে যে মাত্র মাহমুদ সানী ভাইকে বলছে যে এটা হচ্ছে যে ভুয়া কাজী।
আচ্ছা।
আপনার কাছে কি কথা শুনে মনে হলো যে এটা ভুয়া কাজী?
হ্যাঁ। এখন কথা হচ্ছে আপনারা যখন বিয়ে করছেন কেন এভিডেন্স রাখেন নাই?
এভিডেন্স আছে। এই মহিলা হচ্ছে যে এভিডেন্স তার ফোনে তোলা সরিয়েছে, এবং তার হচ্ছে যে নিজস্ব অ্যাডভোকেট, তারা যুক্তি করে এটা সরিয়েছে। কিন্তু আমি কাজীকে সিআইডির মাধ্যমে নাম্বার খুঁজে তারপর হচ্ছে কাজীকে বের করছি। এখন হচ্ছে যে সে বলতেছে যে এই কাজে হচ্ছে ভুয়া। আমার কাছে যদি এই কাজে ভুয়া হয় তাহলে আসল কাজীটা বের করার দায়িত্ব তার।
আর এখন বের করে কি করবেন? আমি তো তাই বুঝতেছি না। তার সাথে তো সংসারও করবেন না আপনি।
তাহলে তাকে
না।
তাহলে
স্বীকার করতে বলেন আমি সংসার করবো না। আপনারা যদি বলেন যে সংসার করবো করবো, আপনারা যদি বলেন করবো না করবো না, কিন্তু তাকে তো স্বীকার করতে হবে বিয়ে হয়েছে।
ও আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা।
যুদ্ধটা তো এটা, যুদ্ধ তো আমার না, যুদ্ধটা সারা বাংলাদেশের আপনার মতো অনেক মা বোন আছে যারা যারা চায় আর কি যে এটা আসলে প্রমাণ হোক।
হ্যাঁ। হ্যাঁ। তা আপনি এতগুলো মামলা দেওয়ার পরও সে কিভাবে বাইরে ঘুরঘুর করতেছে?
দেখেন, আমরা একটা মামলা করছি, ওয়ারেন্ট করছি, সে মূলত হচ্ছে যে মরণ নাটক করে হাসপাতালে মানসিক রোগী সেজে ওই আপনার হচ্ছে যে এই অভিনেতা তো আপনি দেখছেন যে জামিন নেওয়ার পরে সে নিজেকে মানসিক অসুস্থ রোগী বানালো।
হ্যাঁ, সে দেখলাম কি সুন্দর অভিনয়। হ্যাঁ।
একটা মানসিক রোগী কোনোদিন হাতে লিখতে পারে? আমাকে SMS দিচ্ছে আমাকে মাফ করে দেয়া, তারপর সানি ভাইকে ফোন দিচ্ছে মাফ করে দেয়া। আচ্ছা, মানসিক রোগী আসলে হলে কেমন হয় এটা একটু যদি আপনারা বলতেন।
তার কি বাচ্চা নেওয়া খুব শখ? সানি ভাইয়ের থেকে বেবি নিতে চাচ্ছিল, এখন মুন্না খানের বেবি তার।
রিতা বিনতে হাসান লেখছে, আকাশ ভাই আন্টিকে নিয়ে আসছেন প্লিজ, ওদের কথা আমার ভালো লাগে।
ছেলে আছে, ছেলে আছে।
আচ্ছা। যাই হোক, thank you ভাই, আপনার সাথে কথা বলে ভাল লাগলো। যাই হোক, আপনাদের ঝামেলাটা খুব দ্রুত মিটুক। ভালো থাকেন আপনারা, সেই দোয়াই করি। আর আপনার ইচ্ছাটা পূর্ণ হোক। তবে তার একটা মানে বিচার, মানে সুস্থ বিচার হওয়া উচিত যে প্রতিটা মেয়ে, একটা মেয়ের জন্য কিন্তু প্রতিটা মেয়ের বদনাম হয়। আর মানুষ কয়টা বিয়ে করতে পারে আমি বুঝলাম না। আমি একটা বিয়ে করছি, আমার একটা বেবি আছে, আমার তো এমনিতেই শেষ, রুচি নষ্ট হয়ে গেছে। মানুষ কিভাবে পারে একজন থুয়ে আরেকজন, আরেকজন রেখে আরেকজন, কিভাবে সম্ভব? না মাথায় কাজ করে না আসলে, কেমন।
আমার কথা সেটা তো না, আমার কথা হচ্ছে যে ওকে মেয়ে একসঙ্গে যায় আসে, কিন্তু তুই একটার পর একটা মিথ্যা কথা কেন বলছে? এই সকালে একটা বলছে, বিকালে একটা বলছে, বিকালে একটা বলছে, সকালে একটা বলছে, আজকে কালকে পরশু তরশু, ঠিক আছে আমার বাবা নাই, আমাকে বাঁচান, মাফ করে দেন।
হ্যাঁ। হুম, হুম।
আরে বাবা, তোর বাঁচানোর কাছ থেকে আমাদের তোর কাল ভিক্ষে করে খা।
যাক, যে সুন্দর করে সুইসাইড করছে, আমি তো ভাবছি ওমা কি যেন হয়ে গেল। পরে দেখি এত সুন্দর ড্রামা আসলে কেউ পারবে না, বাংলাদেশের কেউ সম্ভব না।
আর যতগুলো ভিডিও দেখছেন ফিল্টার ছাড়া দেখছেন, উনি কিন্তু ফিল্টার সহ কিন্তু ভিডিও, তার মানে
আচ্ছা। <chuckles> কি বলবো আর।
ও নাটক দেখাচ্ছে, আমরা সিনেমা দেখাচ্ছি, ও একা, আমরা সারা বাংলাদেশ।
ভাই, আমি না বাংলা সিনেমা দেখি না, কিন্তু এই সিনেমাটা আমি দেখি। এই সিনেমাটা খুব সুন্দর লাগে। আমি খুব সুন্দর উপভোগ করতে পারি। এত সুন্দর সিনেমা আর হয় না। এটা জানেন একটা মুভি হয়ে যায়। এই হিস্ট্রিটা দিয়ে একটা মুভি হয়ে যায় বাংলার।
<chuckles>
<chuckles>
একটা টেলিফিল্ম বানায় ফেলান আকাশ ভাইয়া।
আর মুন্না খান তো ডিরেক্টর আছেই।
<laughs>
করে ফেলেন।
না, মুন্না খান সোজা হয়ে গেছে, মুন্না খান তো পারলে এখন কান্দে বাসে।
<chuckles>
এই যে মা চলে আসে, বসো।
না। আসসালামু আলাইকুম খালাম্মা।
আ আসসালামু আলাইকুম।
মা কি বলছে জানো সবার উদ্দেশ্যে?
হ্যাঁ, আন্টির ভিডিওটা আমি আজকে দেখলাম যে
আচ্ছা
কি বলছেন?
আন্টি নোজপিন কিনে দিছে।
মা আজকে মা বলছে কি, ও স্বীকার না করা পর্যন্ত ওরা জ্বালানো, এটা
হুম।
<laughs>
মায়ের আদেশ, ও স্বীকার না করা পর্যন্ত শিকন চলবে।
<chuckles> না, সে তো বলছে আমি ১০০ টা বিয়ে করব, সমস্যা কি? একটা ভিডিওতে দেখলাম।
আচ্ছা 100টা স্বীকার, আচ্ছা আমি বলি, যেখানে কাজী স্বীকার করছে, অ্যাডভোকেটের নাম বলছে এবং কাজীর নাম্বার আমরা সিআইডি দিয়ে বের করছি, তাহলে সে এখনো স্বীকার করতেছে না।
তাহলে এটা
সানি ভাইকে মাত্র ফোন দিছে যে আকাশ থেকে ভুয়া কাজী নিয়ে আসছে।
হ্যাঁ।
আচ্ছা যদি ভুয়া কাজী হয় তাহলে অরিজিনাল কাজী কে?
সে ভিডিওতে এসে বলে, সে ভুয়া হলে কি ভিডিওতে এসে মুরব্বী মানুষ এভাবে বলতে পারে?
আমি ভাবতেছি আপনি একটা জার্নালিস্ট, আপনি পারতেছেন না, সাধারণ পাবলিক কিভাবে তার সাথে পারবে? আমি সেই চিন্তা করলে অবাক হয়ে যাই আসলে।
একটা কথা বলি, সোশ্যাল মিডিয়া থেকে ও যখন পোস্ট দেয়, ও যখন কথা বলে, আপনারা তাকে কি সাধুবাদ জানান নাকি ধুয়ে দেন, কোনটা?
প্রশ্নই ওঠে না।
২ টাই করি আসলে।
আচ্ছা
আমরা বমি করি।
হুম।
<chuckles>
হুম।
এটা কিন্তু এতদিন কেউ করেনি। 22টা বছর হাজার হাজার মানুষকে জ্বালাইছে, হাজার হাজার মানুষকে ব্ল্যাকমেল করছে। ও কিন্তু থামছে এখন, মামলার ভয়ে পালায় আছে, ঠিক আছে। এর স্যার কি যে নিজের ID বন্ধ করে ফেক ID দিয়ে আমাদেরকে দেখে, এর চেয়ে সাফল্য কিছু হতে পারে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটাই ওর শাস্তি।
হুম।
এখন মুন্না খানের মন্তব্য কি? উনি একদম চুপ হয়ে গেল কেন?
মুন্না খান হচ্ছে যে মানে ওর জন্য পুরো সংসারে মানে একটা অশান্তি লেগে গেছে, এবং এই ভিডিও গুলো হচ্ছে বিভিন্ন ফেক আইডিতে ওর আত্মীয় স্বজনের কাছে পাঠাচ্ছিলেন।
আচ্ছা, আচ্ছা।
এখন মুন্না খান হচ্ছে যে বলছে যে আমি এরকম জঘন্য মেয়ের সাথে আমি কথা বলতে আসলে প্রস্তুত না, ঠিক আছে।
আচ্ছা।
ও যেটা করছে আমার মান সম্মান শেষ করছে, আমি আসলে এই বিষয়ে না কথা বলতে চাই না, ঠিক আছে ভাই, আমি মাপ চাই, মাপ চাই, মাপ চাই।
তো উনি কি কোনো ইয়া
আর মুন্না খানের বেবিটা কি হইলো?
<laughs> ওইটা তো জনগণের বেবি।
এখন মুন্না খানের বেবি পৃথিবীতে না আসলে তো মুন্না খানের বেবি দুজন দায়িত্ব নিতে চাইছে, রাসেল মিয়া বলছে নিবে এবং মা বলছে যে
আপনিও নেবেন।
আকাশ আকাশ ভাইও তো নিবে।
আমিও দেব।
আপনি তো বললেন নাম কি রাম, রাম কি নাম যেন
হ্যাঁ, আমি তো নিতে চাই।
রাম পাঠা,
রাখলেন? রাম পাঠা।
রাম পাঠা।
রাম পাঠা মা।
একটা আপনাদের বাচ্চাদের নাম রাম পাঠা কেন এত নাম রেখে, মানে বুঝলাম না আসলে।
আচ্ছা আমি বলি, রামটা হচ্ছে কি জানেন, রাসেল মিয়ার হচ্ছে আর, আমার হচ্ছে এ, আর মুন্না খানের এম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যেহেতু বিয়ে বিয়ে করছে এখনো সে স্বামী দাবি করতেছে হচ্ছে যে রাসেল মিয়ার, এবং আমাকে বিয়ে করে এনে থাকলো, এবং পরকীয়া করে হচ্ছে যে মুন্না খানের বাচ্চা, তাহলে তিনজনকে দায়িত্ব নিতে হবে।
হুম। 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 হুম।
এই জন্য তিনজনের নাম থেকে রাম বানাইছি। আমার ইচ্ছা হচ্ছে যে যদি ছেলে হয় তাহলে হচ্ছে যে ওই পাঠা বসাই দেবো ক্রিকেটার, এই জন্য নাম হচ্ছে রাম পাঠা।
<chuckles> আচ্ছা। <chuckles>
কিন্তু সানি ভাই বলছে, তো সানি ভাইকে বললাম যে সানি ভাই যদি মেয়ে হয় তাহলে, বলছে যেহেতু সানি গেছে না, যদি মেয়ে হয়, সানি ভাই বলছে যে এস এ তে লাগাই দেবা রামিসা, মেয়ে হলো রামিসা।
তো সানি ভাইয়ের নামটাও রেখে দিয়েন। সানি ভাইয়ের হুম। <chuckles> আল্লাহ।